যে আজকে দেশের পরিস্থিতির জন্য আমি দেয় এটা জানেন এই যে এই সমন্বয় গুলার হাত ধরলে নাকি এত হইতো না এটা আওয়ামী লীগের লোকজন বলতো সমন্বয় করবো হারুন ধরে নাই

হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য ছোট আমি হারুন যদি একবার চট দিতাম তো টিভির হারুন আমাদের পিটাইছে আমি ওদের সাথে ভালো করছি ওদের বাপ মাকে তাই কেন আমি আমার ভাত খাওয়াইছি ওদের না ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো টিভির হারুন কত ভালো বিয়ে এটা এটার জন্য আর না আমার উদ্দেশ্য তো এটা ছিল যে আদেশটা দিছে আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচ জন একবার বলছে বলো কখনো কি নুরু বলছে হারুন মারছে

আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো সে কথাগুলি হইলিগুলি পয়েন্ট দিও পারলে ঠিক আছে